আবাস যোজনায় কাটমানি রুখতে মাইকিং করে প্রচার চালালো তৃণমূল অঞ্চল সভাপতি। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় মাইকিং করে প্রচার চালান অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জয় সাহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
টাকা পাবেন, তাদের যদি কেউ কাটমানি চায় কাউকে একটা টাকাও দেবেন না।
আবাস যোজনার ঘরে কাটমানি নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের থেকে। আর কাটমানি রুখতেই মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর নড়ে চড়ে বসেছেন দলীয় নেতৃত্বরা। তাই আবাস যোজনায় কাটমানি রুখতে মাইকিং করে প্রচার চালানো তৃণমূলের অঞ্চল সভাপতি। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় মাইকিং করে প্রচার চালান সঞ্জয় সাহা। আবাসের ঘরের জন্য কেউ টাকার দাবি করলে অবিলম্বে তাকে জানানো বা পুলিশ প্রশাসনকে অভিযোগ জানানোর জন্য বলেন তিনি। আর সঞ্জয় বাবুর এই প্রচারের উদ্যোগে ব্যাপক সাড়া ফেলে সকল গ্রামবাসীর মধ্যে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।